গল্পের শুরু একটি রেস্তোরাঁয়, যেখানে লিং জিয়াও তার বান্ধবী কি মিংইউয়ের সঙ্গে কথা বলছিলেন। মিংইউয়ে কাঁদছিলেন, কারণ লিং জিয়াও বিদেশে পড়তে যাচ্ছে। লিং জিয়াও তাকে সান্ত্বনা দিয়ে বলেন, এখন থেকে তার ছোট বোন লি জিয়ানজিয়ানের খেয়াল রাখতে, কারণ সে খুব বেখেয়ালি। মিংইউয়ে কষ্ট পেয়ে বলেন, এত ভালো বন্ধুত্বের মাঝে এমন বিদায়ের কথা বলা ঠিক নয়। এরপরের দৃশ্যে লিং জিয়াও ও হি জিকিউকে তাদের বাবারা বিদায় জানাতে আসেন। লি হাইচাও জিকিউকে বলেন, বিদেশে থাকলেও তিনি তার খাবারের চিন্তা করবেন না, কারণ খাবার পাঠাবেন। আর লিং হেপিং ছেলেকে মায়ের যত্ন নিতে বলেন। ছাদ থেকে জিয়ানজিয়ান তাদের বিদায় জানায়, চোখে জলভেজা ভালোবাসা নিয়ে। রাতে জিয়ানজিয়ান চুপচাপ বসে থাকে। তার বাবা লি হাইচাও কাছে এসে বলেন, জিকিউ কাল চলে যাবে। তিনি জানতে চান, মেয়ে কি তার ভাইকে বিদায় জানাবে না? কিন্তু জিয়ানজিয়ান কোনো উত্তর দেয় না, তার নীরবতা অনেক কিছু বলে দেয়। পরদিন সকালে হি জিকিউ তার বাবার ও লি হাইচাওয়ের সঙ্গে বিদায় নেয়। তারা তাকে যত্ন নিতে বলেন, সময়মতো ফোন করার অনুরোধ করেন। বিদায়ের আগে জিকিউ অনুরোধ করে যেন তার বাবারা জিয়ানজিয়ানের খেয়াল রাখেন। কিছুদিন পরে জিয়ানজিয়ান একা একা স্কুলে যাওয়া আসা শুরু করে। বন্ধুদের সঙ্গে সময় কাটালেও তার মনে ভাইদের অনুপস্থিতি তীব্রভাবে অনুভূত হয়। সে একটি আর্ট ক্লাসে ভর্তি হয়, কিন্তু কাজের মাঝে মাঝে তার মন হারিয়ে যায়। এক রাতে সে ভাইদের সঙ্গে ভিডিও কলে কথা বলে। বাবা লি হাইচাও এবং লিং হেপিংও সেই কোলে যোগ দেন এবং সবাই মিলে নতুন বছরের শুভেচ্ছা বিনিময় করেন। মুহূর্তটা আবার পরিবারকে একত্র করে। কিছু বছর পর জিয়ানজিয়ান, কি মিংইউয়ে এবং তাং ক্যান একসাথে থাকেন। তাং ক্যান ফিরে এলে তারা তিনজন আবার একত্র হন, বন্ধুত্ব আরও দৃঢ় হয়। সেই বন্ধুত্ব যেন পরিবার হয়ে ওঠে। একদিন বাবা লি হাইচাও জিয়ানজিয়ানের সঙ্গে কথা বলেন। তিনি বোঝান, ভাইয়েরা তাকে খুব ভালোবাসে এবং সবসময় তার চিন্তা করে। বাবার কথা শুনে জিয়ানজিয়ান আবেগে ভেঙে পড়ে, কাঁদে, কিন্তু সেই কান্নায় ভালোবাসা মিশে থাকে। সময় গড়াতে থাকে। জিয়ানজিয়ান নিজের আর্ট স্টুডিওতে নিয়মিত কাজ করতে থাকে। সে বুঝতে শেখে, জীবনে বিচ্ছেদ থাকবেই, কিন্তু সম্পর্কের গভীরতা কখনো হারায় না। অবশেষে হি